Shiribanu সুস্থ হয়ে উঠেছে। তার হাতের ঘা সম্পূর্ণ শুকিয়ে গেছে। দাওয়াই ও মালিশের সুব্যবস্থা গুণে একমাত্র কনিষ্ঠা আঙ্গুল ছাড়া হাতের আর কোথাও পোড়ার কোনো দাগ চিহ্ন নেই। কনিষ্ঠা আঙ্গুলের মাঝখানে ছোট আকারের হলেও একটা সুস্পষ্ট দাগ পড়ে গেছে। এ দাগের ফায়সালাটা সময়ের উপর নির্ভরশীল। কালক্রমে মিলিয়ে যেতেও পারে, আবার জিন্দেগির সাথী হয়ে এক চিহ্ন আমৃত্যু হতেও পারে। Shiribanu এজন্যে মনটা একটু ভারী। চাঁদের কলঙ্কের মতো এটুকুই শিরিবানুর সর্বাঙ্গের কলঙ্ক। এতে করে সে ভাবে এটুকুই যেন তাকে বিলকুল মলিন করে দিয়েছে, তাকে অসুন্দরী বানিয়েছে, যেন সারা অঙ্গ বাদ দিয়ে সর্বজনের নজর এখন এখানেই এসে ঠিক রেখেছে, যেন যেজন তার সামনে আসছে সবার আগে এটুকুই যেন নজর টানছে সে ব্যক্তির। কাজে কামে বা অধ্যয়নে মশগুল থাকার কালে এখানে হঠাৎ নজর পড়লে সে চকিতে একটু থেমে যায়, আনমনা হয়ে নিমেষখানেক ভাবে, কখনো বা নিজে নিজেই সে হেসে ফেলে ফিক করে। তৃপ্তিতে তার সারা অন্তর ভরে যায়। এ চিহ্নকে তখন আর মলিন কিছু মনে হয় না। এটা তখন কনক প্রভার কদর পায়। ছোট সাহেবের তাগিদে এটা তার শালুন রাধার স্বাক্ষর, তার ছোট সাহেবের ইচ্ছা পূরণের তৃপ্তি ভেজা স্মৃতি। বলা বাহুল্য, শিরিবানুর বড় সাহেব আব্দুল আজিজের আব্বা আব্দুল খালেক সাহেব। দূর দিয়ে হলেও আব্দুল খালেক সাহেব শিরিবানুর বড় আব্বা, কিন্তু পদমর্যাদা আর ব্যক্তিত্বের গুণে স্ত্রী পুত্র ছাড়া তার বিশাল সংসারের সবাই তাকে বড় সাহেব বলে সম্বোধন করে থাকে। Abdul Aziz সবার কাছে ছোট সাহেব। Shiribanu এ ধারাটি অব্যাহত রেখেছে। শিশুকাল থেকে সে সকলের দেখাদেখি বড় সাহেব ছোট সাহেব এই সম্বোধন শুরু করে। আজও তাই মানতে হচ্ছে। Abdul Aziz সেই থেকে শিরিবানুর ছোট সাহেবই হয়ে আছেন, ভাই হতে পারেননি। এ প্রসঙ্গে এখন বিলকুল অবান্তর। সুস্থ হওয়ার পরপরে আব্দুল আজিজের উৎসাহে Shiribanu পুনরায় গভীরভাবে বিদ্যা শিক্ষায় মনোনিবেশ করেছে। আব্দুল আজিজের উষ্ণ আন্তরিকতায় সে এখন তরতর করে সবকের পর সবক পেরিয়ে যাচ্ছে, অধ্যায়ের পর অধ্যায় শেষ করছে। এই অগ্রগতি দেখে Abdul Aziz অত্যন্ত তৃপ্তি বোধ করছেন। এমন সময় একদিন হুগলিতে এসে হাজির হলেন আব্দুল আজিজের আম্মা কামরুন নাহার বেগম।
দপ্তর থেকে মাকানে ফিরে আম্মাজানকে দেখে Abdul Aziz যুগপৎ আনন্দিত এবং চমৎকৃত হলেন। কোনো প্রকার খবরাখবর ছাড়াই তার কর্মস্থলের নয়া মাকানে আম্মা এসে হাজির হবেন এটা তিনি কল্পনাও করতে পারেননি। তাই ছুটে গিয়ে কদমবুচি করে Abdul Aziz সবিস্ময়ে প্রশ্ন করলেন, কি ব্যাপার আম্মাজান, আপনি এমন হঠাৎ করে এখানে? আম্মাজান সহাস্যে জবাব দিলেন, কেন বাপজান, ছেলের কাছে কি আম্মাজানের আসতে নেই? Abdul Aziz শর্মিন্দা হয়ে বললেন, তওবা তওবা, এ আপনি কি বলছেন আম্মাজান? আপনি যে আমার এখানে এসেছেন এটা তো আমার এক মস্ত বড় খোশ কিসমতি। এতে যে আমি কত আনন্দিত হয়েছি তা বলে বোঝাতে পারবো না। কিন্তু আমি বলছি, আপনি এমন আচমকভাবে এই একটু এলাম, সরকারি নকরি তোমার, আজ আসবো কাল আসবো করে আশায় হয়ে ওঠে না। দেখলাম হঠাৎ করে অন্য কোথাও বদলি হয়ে গেলে এ হুগলিটা আর দেখা হবে না। এই জায়গার এত সুনাম শুনেছি আমি, অথচ তুমি থাকতেও একবার যদি না আসি এখানে তাহলে বড় আফসোস থেকে যাবে। তাই হঠাৎ করেই চলে এলাম বাপজান। তোমার নয়া সংসারটা দেখাও হবে, সে সুবাদে হুগলি থেকে বেরিয়ে যাওয়া হবে। কামরুন নাহার বেগম খোঁজ দিলে হাসতে লাগলেন। Abdul Aziz আর এ প্রসঙ্গ না টেনে বাড়ির সবার কুশলাকুশল নিতে লাগলেন। কামরুন নাহার বেগম সাহেবার এই হুগলি সফরের এত আগ্রহ অমনি অমনি পয়দা হয়নি। এর পেছনে হাত রয়েছে খোদ হুগলির প্রশাসক জিন্দা মালিক সাহেবের। স্ত্রী গুলশানারা বেগমের নসিহতটা প্রশাসক সাহেব ঠিকই ইয়াদে রেখেছিলেন, ওটা তিনি মোটে অগ্রাহ্য করেননি। সময় করে একদিন তিনি কাজের অশিলায় ঢাকা গেলেন এবং দাপ্তরিক কাজ তড়িৎ গতিতে শেষ করে আব্দুল আজিজের আব্বা আব্দুল খালেক সাহেবের মাকানে এসে হাজির হলেন। পয় পরিচয় কুশল বিনিময় অন্তে প্রশাসক সাহেব এক ফাঁকে আসল কথা তুললেন। আব্দুল আজিজের আব্বা আম্মা তাতে সাগ্রহে সাড়া দিলেন। আব্দুল আজিজের শাদির বেশ কয়টি প্রস্তাব ইতোমধ্যে তাদের কাছে এসে গেছে। আওলাদের শাদির ব্যাপারে এখন তারা জোরদারভাবে চিন্তা ভাবনা করছেন। এই অক্তে আওলাদের কর্মস্থল থেকে, বিশেষ করে তার উপরওয়ালার তরফ থেকে এই সম্ভ্রান্ত প্রস্তাব আসায় তারা অতিশয় আগ্রহী হয়ে উঠলেন। ভাবলেন, আব্দুল আজিজের নিশ্চয়ই কিছু ইচ্ছা আগ্রহের প্রসঙ্গ এখানে আছে। সন্তানের ইচ্ছার বিরুদ্ধে জোর করে তারা কিছুই করতে রাজি নয়। উষ্ণ মেহমানদারির মাধ্যমে জিন্দা মালিক সাহেবের সাথে ঘনিষ্ঠভাবে আলাপ আলোচনার পর আব্দুল আজিজের আব্বা আম্মা জিন্দা মালিক সাহেবকে খোঁজ দিলে জানালেন, অল্পদিনের মধ্যেই তারা স্বামী স্ত্রী দুজনই হুগলিতে একবার আসবেন।
দুলহিনকে তাদের মোটামুটি পছন্দ হলে আর আবদুল আজিজের একান্ত আপত্তি না থাকলে দুদিন আগে হোক আর পরে হোক শুভ কাজ তারা অবশ্যই সুসম্পন্ন করবেন। আসার কথা আবদুল আজিজের আব্বা আম্মা দুজনেরই, কিন্তু আবদুল আজিজের আব্বা হঠাৎ সরকারি কাজে আটকে যায়। আম্মা কামরুন্নাহার বেগম সাহেবা একাই চলে এসেছেন। আগ্রহের আতিশয্যে খসমের কখন সময় হবে সেজন্য তিনি অপেক্ষা করতে পারেননি। তবে হুগলিতে এসে আগেই তিনি আব্দুল আজিজকে এসব কিছু জানালেন না। বেড়াতে আসার নাম করে আগে তিনি বিষয়টা বুঝে নিতে চাইলেন। কিন্তু এসব বিষয় একেবারে চাপা থাকার তো বিষয় নয়। আব্দুল আজিজের আম্মা হুগলিতে এসেছেন এ খবর খাস মকানে পৌঁছা মাত্র গুলশানারা বেগম মহানন্দে তৎক্ষণাৎ দাসী বাঁদি সমবিহারে আব্দুল আজিজের মাকানে এসে হাজির হলেন। কলকণ্ঠে কিছুক্ষণ খোশ আমদেদ, সালাম, শুক্রিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপনের পরই তিনি আব্দুল আজিজের আম্মাকে নিজ মাকানে নেবার জন্য ব্যস্ত হয়ে উঠলেন। সে সাথে আব্দুল আজিজের আম্মার খাতির যত্ন, তুষ্টি হাসিলের ব্যাপারে এতই তিনি সক্রিয় হয়ে উঠলেন যে ব্যাপারটা আব্দুল আজিজের মাকানের সকলেরই দৃষ্টি আকর্ষণ করল। Shiribanu, মদিনা বিবি, আতরজান, আজব আলী, আমিন গাজী সহ এ মাকানের শুধু তামাম নারী পুরুষরাই নয়, এ আতিশয্যে আব্দুল আজিজের নিজেরও দৃষ্টি কটু লাগতে লাগল। পূর্ব পরিচয়হীন একজন আগন্তুক মহিলাকে নিয়ে গুলশানারা বেগমের এ অতিরিক্ত বাড়াবাড়ির কারণে আব্দুল আজিজের আম্মা যান এই সম্ভ্রান্ত মহিলাটিকে অর্থাৎ গুলশানারা বেগমকে বাচাল ভাবতে পারেন। আব্দুল আজিজ এই ভয়ে সংকুচিত হতে লাগলেন। কিন্তু এরপর যখন দেখলেন গুলশানারার আগ্রহের মুখে তার আম্মা যেন সাগ্রহে খাস মাকানে যাওয়ার জন্য তৎপর হয়ে উঠলেন, কোনো জোর আপত্তি করলেন না, তখন অন্যান্য সকলের মতো আব্দুল আজিজও এটাকে আর নিরর্থক ভাবতে পারলেন না। সকলেই এ অন্তর্নিহিত কারণ খুঁজতে লাগলেন। আব্দুল আজিজ আরও অধিক তাজ্জব হয়ে লক্ষ্য করলেন, সঙ্গে যাওয়ার জন্য গুলশানারা বেগম নিজেও তাকে কোনো আহ্বান জানাচ্ছেন না বা আম্মা যেন এ ব্যাপারে কোনো কিছুই বলছেন না। শুধু তাই নয়, Shiribanu বা মদিনা বিবিকেও সঙ্গে নেয়ার কোনো ইচ্ছে আম্মাজান দেখাচ্ছেন না। আব্দুল আজিজ তাই বাধ্য হয়ে আজব আলী এবং আতরজানকে খেদমতের জন্য সঙ্গে দিয়ে আম্মাজানকে খাস মাকানে পাঠিয়ে দিলেন এবং বসে বসে আকাশ পাতাল ভাবতে লাগলেন। আব্দুল আজিজের আম্মা কামরুন্নাহার বেগমকে মাকানে এনে গুলশানারা বেগম ও প্রশাসক জিন্দা মালিক সাহেব অনেকটা রাজ অতিথির মর্যাদায় তার মেহমানদারি করলেন। রসনারাকে দেখালেন, রসনারার গুণাবলী এবং রসনারার প্রতি আব্দুল আজিজের দুর্বলতার কথাও হেসে হেসে বর্ণনা করে শোনালেন। বিদায়কালে কামরুন্নাহার বেগম গুলশানারাদের জানালেন তার আর না পছন্দের কিছু নেই, তবে আব্দুল আজিজের আব্বাই চূড়ান্ত সিদ্ধান্ত দেয়ার মালিক। ঢাকায় ফিরে তার সাথে আলাপ করে তিনি তাদের মতামত এবং সিদ্ধান্ত অচিরেই জানিয়ে দেবেন।
জিন্দা মালিক সাহেব ভূত ভবিষ্যৎ চিন্তা করে চলা লোক। আবদুল আজিজের আম্মাকে নিয়ে তাদের এই আবেগ উৎসাহ তিনি অন্দরমহলেই সীমাবদ্ধ রাখলেন। রওশনারাকে দেখানোটাও রওশনারাকে পুরোপুরি বুঝে উঠতে না দিয়ে একটু কায়দা করে দেখালেন। বাড়ির কিছু দাসদাসী আর আব্দুল আজিজের মাকান থেকে আগত আজব আলী এবং আতরজান হয় কিছু আন্দাজ অনুমান করলেও প্রশাসক সাহেব হইচই করে ভেতরের কথা এর বাইরে আর কাউকে জানালেন না। বাড়ির অতিরিক্ত লোকজনদেরও তিনি এ সময় সুকৌশলে ফাঁকে ফাঁকে রাখলেন। শাদির কথা চূড়ান্ত আর দিনক্ষণ পাকাপাকি হওয়ার আগে তিনি এটা জানান দিতে নারাজ। উমিদ আলীর গায়ে ফিরে যাওয়া হয়নি। রওশনারা বেগমের আচমক প্যাঁচে পড়ে সে বাধ্য হয়ে খাস মকানে রয়ে গেছে। রওশনারা দাবি আরজ উপেক্ষা করার প্রশ্নটা তার কাছে মানবিকতার বরখেলাপ বলে মনে হয়েছে। এই উমিদ আলীও আসল খবর জানল না। জরুরি এক কাজে এসে স্থানান্তরে যায় আর ওই দিন ওখানে আটকে থাকে। কিন্তু বিষয়টি একেবারে অজ্ঞাতও রইল না। আব্দুল আজিজের আম্মা কামরুন নাহার বেগমই এটাকে অনেকটা উদম করে দিলেন। দুলহিনের প্রতি আব্দুল আজিজের অনুরাগের কথা তিনি খাস মকানে শুনলেন। সেখান থেকে ফিরে এসে এর সত্যতা যাচাইয়ের উদ্দেশ্যে তিনি বিশ্বস্ত মহিলা মদিনা বিবির শরণাপন্ন হলেন। তিনি মদিনা বিবিকে নির্জনে ডেকে নিয়ে বললেন, বহিন, তোমার সাথে আমি একটু গোপন আলাপ করতে চাই। তুমি আমাদের আপনজনও বটে, বিশ্বাসীও বটে। তাই কথাটা কিছুদিন গোপন রাখবে, এই আমার ইচ্ছা। সপ্রতিভভাবে মদিনা বিবি বললেন, কি কথা বড় আপা? কামরুন নাহার বেগম বললেন, আমি এখানে একেবারে অকারণে আসিনি। এসেছিলাম আমার আব্দুল আজিজের শাদির ব্যাপার নিয়ে। বলতে কি, আমি কনে দেখতে এসেছিলাম। মদিনা বিবি উৎসুক হয়ে বললেন, তাই নাকি আপা? খুব ভালো খবর তো। তা কনেটি কে? তোমাদের এই হুগলির প্রশাসক জিন্দা মালিক সাহেবের শালিকা। ওই তো যে মহিলা আমাকে নিয়ে গেলেন এখান থেকে, তারই বোন। ও, রওশনারা বেগম, মানে ওই গুলশনারা বেগম সাহেবার বোন? কামরুন নাহার বেগম খুশি হয়ে বললেন, এই তো, তাদের সবাইকে তুমি তাহলে চেনো দেখছি, ভালোই হলো। এখন যে কথাটা তোমার কাছে জানতে চাই তা হলো, ওই রওশনারার সাথে আমার আব্দুল আজিজের কোনো আলাপ পরিচয় আছে কি না, ওদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক গড়ে উঠেছে কি না, এই খবরটা তোমার কাছে চাই আমি। ছেলের সাথে তো এ নিয়ে আমি আলাপ করতে পারি নে, তাই তোমাকে বলা। বড় আপা, তোমার নজরে এমন কিছু কি পড়েছে, অথবা এসব খবর তুমি কিছু জানো কি না, এই খবরটা তোমার কাছে জানতে চাই। মদিনা বিবি কিঞ্চিত চিন্তা করে বললেন, ভেতরের খবর তো আমি কিছু বলতে পারবো না আপা, তবে আমার মনে হয় এদের মধ্যে সম্পর্ক একটা ঠিকই গড়ে উঠেছে। কামরুন নাহার বেগম খুশি হয়ে বললেন, তাই নাকি? কি করে তা জানলে?
Abdul Aziz বাবজানের খোঁজে ওই রওশনারাই তো বার দুয়েক নিজে এখানে এসেছিলেন। আব্দুল আজিজের ব্যাপারে তার যে আগ্রহ দেখেছি তা থেকে আমার তাই মনে হয়। বলো কি? শুধু তাই নয়, Abdul Aziz বাবজানও মাঝে মাঝে ওই খাস মাকানে গিয়ে ওদের কিতাব পড়ে শোনায়। ওখানে অনেকক্ষণ থাকে আর প্রতিদিনই খাওয়াটা ওখানে সেরে আসে। আচ্ছা, কোনো কারণে কয়েকদিন না গেলেই ওখান থেকে লোক আসে আব্দুল আজিজকে ডাকতে, বলে রওশনারা বেগম সাহেবা সালাম দিয়েছেন তাকে। অতিশয় উৎফুল্ল হয়ে উঠে কামরুন্নাহার বেগম বললেন, ও মা, এত দূর? তাহলে তো একবিন্দু মিছে বলেননি তারা। বেশ বেশ। একটু ইতস্তত করে মদিনা বিবি বললেন, শাদির কথা তাহলে কি পাকাপাকি করে এলেন বড় আপা? পাকাপাকি? না না না, তা আমি করব কিলো? আব্দুল আজিজের আব্বা ছাড়া আমি কোনো চূড়ান্ত কথা দিতে পারি? মেয়ে তো আপনার পছন্দ হয়েছে নাকি বলেন বড় আপা? পছন্দ? হ্যাঁ হ্যাঁ, তা না হবার কি আছে। সুরতটা তোমার সিঁড়ির মতো উজালা না হলেও বেশ সুন্দরী মেয়ে। চোখ মুখ নাক চুল গড়ন গঠন গায়ের রং সবই বড় চমৎকার। তার উপর কি জবরদস্ত খানদান ঘরের মেয়ে, বিরাট এক পদস্থ লোকের শালিকা। এ মেয়েকে পছন্দ হবে না কেন? মদিনা বিবি ঢোক চিপে বললেন, জি বড় আপা, আপনি ঠিকই বলেছেন। Abdul Aziz বাবজানের পাশে তাকে খুবই মানাবে। ঘরও আপনাদের সমান সমান। সে কথাই তো বলছি, তবে কথাটা তুমি আপাতত কারো কাছেই ফাঁস করবে না। আব্দুল আজিজের আব্বার তরফ থেকে চূড়ান্ত সম্মতি আসার আগে কথাটা প্রকাশ পেলে তিনি বড়ই গোস্বা হবেন। মদিনা বিবি ব্যস্ত কণ্ঠে বললেন, জি না জি না, আমি আবার কার কাছে প্রকাশ করব বড় আপা, আমি কাউকে বলবো না। আব্দুল আজিজের আম্মার সাথে খাস মাকান থেকে ফিরে আসার পর আজব আলী আর আতরজান ঘূর্ণি ঝড়ে পড়ে গেল। সকলের উৎসুক নজর তাদেরকে ধাওয়া করে ফিরতে লাগল। আড়ালে আবডালে তাদের কাউকে পেলেই সবাই এসে তাকে ঘিরে ধরে প্রশ্ন করতে থাকল, ব্যাপার কি? হুজুরের আম্মাকে নিয়ে খাস মাকানে এতটা উদ্বেল হওয়ার কারণ? আতরজানের হুঁশবুদ্ধি মন্দ নয়, কিন্তু সে একদম অবলা। কাজের মেয়ে আতরজান, সে কাজ করে যায় নীরবে, মুখ সহজে খোলে না। সে কোনো সাত পাঁচেও থাকে না, কারো কোনো কথার মধ্যেও যায় না। কোথায় কি হচ্ছে এসব ব্যাপারে আগ্রহ তার বরাবরই কম। ফলে তার কাছে কেউ কোনো খবরই পেল না। আজব আলী বোকা, কিন্তু সে সবাক। বুঝুক আর না বুঝুক সব কিছুতেই কৌতূহল তার দুর্বার। এখানেও সে কৌতূহল তার অবরুদ্ধ রাখেনি। কি ঘটনা কি ঘটনা করে সে নাক গলিয়েছে সবখানেই, আর ভুল শুদ্ধ প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক যাই হোক, এখানেও সে তার কৌতূহল চরিতার্থ করে এসেছে। আমিন গাজী এক ফাঁকে আজব আলীকে ডাক দিয়ে আড়ালে নিয়ে গেল এবং উৎকণ্ঠার সাথে প্রশ্ন করল, কি বুঝলে আজব আলী? আজব আলীর মাথায় এত কম ইশারা ধরে না। সে ফ্যালফ্যাল করে চেয়ে থেকে বলল, কিসের কি চাচা?
আমিন গাজী বলল, হুজুরের আমার সাথে ওই যে ওই খাস মাকানে গেলে কি বুঝলে সেখানে গিয়ে? আজব আলী নেচে উঠে বলল, ও সে আর কি বলবো চাচা, একদম শাহান শাহী কারবার। একেই বলে খানদানি লোক, মানে যাকে বলে দুর্মার কাণ্ড। যেমনই আদর তেমনই যত্ন। ওদিকে আবার কি খাবেন, কোথায় বসবেন, তাল করে সাধ্যকার। কীরকম? যেটা ইচ্ছে খান, যেখানে ইচ্ছা বসেন, কোনোই বাধা নেই। আমি তো একজন নগণ্য নৌকর, এই আমাকেই খোদ প্রশাসক সাহেব যে খাতির করলেন তা কোনো রাজা বাদশাহ পায় না। আরে দাঁড়িয়ে কেন, বসো বসো। আরে থামলে কেন, খাও খাও। একেবারে তুলকালাম কাণ্ড। আমিন গাজী ভেতরে ভেতরে গরম হয়ে উঠল, কিন্তু ধমক দিলে যেটুকু হুঁশ বুদ্ধি এখনও অবশিষ্ট আছে সেটুকু আজব আলী গুলিয়ে ফেলবে। তার কাছে কোনো খবরই পাওয়া যাবে না। বরং উৎসাহ দিয়ে তালের উপর রাখলে তার কথা থেকে কিছু উদ্ধার করা সম্ভব হবে বুঝে আমিন গাজী সায় দিয়ে বলল, করবেই তো, করবে না কেন? নৌকর হলেও তুমি কার নৌকর সেটা দেখতে হবে না? আজব আলী ফুলে উঠল। সে গর্বিত কণ্ঠে বলল, আমিও তেমনই এমন মেজাজ নিলাম যে খাস মকানের নকর নফর নিজেরাই সব ছুটোছুটি করে মরল। আমাকে কোনো ফরমায়েশ করার সাহসী কেউ পেল না। তা পাবে কেন? তুমি কি কোনো কম মরদ? কোথায় তুমি আর কোথায় তারা? তোমার অসাধারণ বুদ্ধির জন্যে এক ডাকে তোমাকে এই তল্লাটের লোক চেনে, ওদের তা চেনে কেউ? ঠিক চাচা, এইটেই আপনি যা বলেছেন। সবাই আমাকে চেনে আর ওই ব্যাটারা চেনে না। আমিও তেমনই এবার তাদের চিনিয়ে দিয়ে এসেছি। মাছের বড় মাথাটা রেখে এক ব্যাটা নৌকর আমার পাতে ছোট মাথাটা দিচ্ছিল। অমনে আমি দুচোখ গরম করে বললাম, এই বড় রেখে ছোটটা দিচ্ছ কেন? বড়টা লাগাও। সঙ্গে সঙ্গে আমার কথা সায় দিয়ে খোদ প্রশাসক সাহেব বললেন। তখনই তিনি হেসে উঠে বললেন, দাও দাও, ও যা চাই তাই দাও। তখন বেটা সুরসুর করে বড় মাথাটা নামিয়ে দিল। মানুষ চেনে না বেটারা। আজব আলীর গালে একটা ঠাস করে চড় মারার ইচ্ছে হলো আমিন গাজীর, কিন্তু নিজেকে সংযত করে নিয়ে সে আবার প্রশ্ন করল, সে তো বুঝলাম, কিন্তু এসব থেকে তুমি কি বুঝে এলে? কি সব চাচা? ওই তো এত সোহাগ করে তোমাকে মাথা মুড়ো খাওয়ালো তারা, এর অর্থটা কি? মাথায় কিছু ঢুকেছে তোমার? অর্থ? আরে বেয়াকুফ, তোমার মতো একটা নাদানকে খামাখায় তোখানে খাতির যত্ন করলেন? আজব আলী দীপ্ত কণ্ঠে বললেন, খামাখাই কেন করবে চাচা? নওশা পক্ষের লোকদের খাতির যত্ন করতে তারা 100 বার বাধ্য। আমিন গাজী চমকে উঠে বলল, নওশা পক্ষ?
ওদের নৌকর ইজ্জত আলী নিজেই আমাকে বলেছে, আমাদের হুজুরের সাথে ওই রওশনারা বেগম সাহেবার শাদি দেবে ওরা, সেই জন্যেই ওরা আম্মা হুজুরকে ওদের মাকানে ডেকে নিয়েছে। বলো কি, এ কথা বললে? জি চাচা, আমার সাথে তার একটু খাতির আছে তো, তাই কানে কানে হাসতে হাসতে এসব কথাই বলে গেল। তুমি নিজে কিছু বুঝতে পারোনি? কেন পারবো না? আমি কি বুদ্ধিহীন? শাদির মানে কি তা কি বুঝি নে? অর্থাৎ ওদের মকান থেকে বেরিয়ে আসার সময় আম্মা হুজুর নিজেই প্রশাসক সাহেবের বেগমকে বললেন, Abdul Aziz যখন পছন্দ করেছে রওশনারাকে, তখন এ শাদি হবেই হবে ইনশাল্লাহ, এ নিয়ে কোনো তকলিফ দিলে রাখবেন না। আমিন গাজী পেরেশান দিলে প্রশ্ন করলেও, তুমি কথা কেমন করে শুনলে? আমি যে অন্দরমহলের ফটকের পাশেই দাঁড়িয়েছিলাম, আম্মা হুজুর তো হেসে হেসে এসব কথা বললেন। আমিন গাজী গম্ভীর কণ্ঠে বললেন, হুম। আজব আলী প্রশ্ন করল, কি চাচা, আমাদের হুজুরের শাদি তাহলে ওই রওশনারা বেগমের সাথেই হবে? হবে মানে কি চাচা, হয়ে বসে আছে, কথা একদম পাকাপাকি। পাকাপাকি? ইজ্জত আলীর কাছেই শুনলাম রওশনারা আপাকে আমাদের হুজুরের নাকি খুব পছন্দ হয়েছে, আবার একটা পাকা খাওয়া আমরা সবাই নাকি পাব। আমিন গাজীর মুখমণ্ডল মলিন হয়ে গেল। ফের সে গম্ভীর হয়ে বলে উঠল, হুম। আজব আলী নিজের ভাবে উৎফুল্ল কণ্ঠে বলল, জব্বর খাসা খবর, তাই না চাচা? খাস মাকানে হুজুরের শাদি হলে ওখানে আমাদের কদর কত বেড়ে যাবে। আমিন গাজী ঝাঁঝালো কণ্ঠে বলল, তা তো যাবে, কিন্তু শিরিবানুর কি হবে সে খেয়ালটা করেছ? আজব আলী থমকে গিয়ে বলল, চাচা, এই যে এমন ফুলের মতো মেয়েটা, হুজুর নিজেই তাকে এত বড় এলেমদার করে তুলেছেন, অথচ তাকে নিজেই তিনি এভাবে ভাসিয়ে দেবেন, এটা যে চিন্তাই করা যায় না। ভাসিয়ে দেবেন মানে? ওরে নাদান, হুজুর যদি রওশনারাকে শাদি করেন তাহলে শিরিবানুর কি হবে? ভেসে যাবে না সে? এতক্ষণে আজব আলীর হুঁশে এলো। এ যাবৎ সে একদিকই ভেবে আসছে, আর একদিক ভাবেনি। সে এবার নেতিয়ে পড়ল। হতবুদ্ধির মতো সেও হতাশ কণ্ঠে বলল, তাই তো চাচা, কি হবে তাহলে? কি আর হবে, গরিব বলে তার নসিব নিয়ে আমাদের হুজুরের শুধু মস্করা করাই হবে। তাজ্জব, তা কেন হবে চাচা? সিরিয়াপা তো রওশন আপার চেয়ে অনেক বেশি সুন্দরী, জিয়াদা এলেমদারও। তাকে রেখে হুজুর আমাদের রওশনারাকে শাদি করবেন কেন? করবেন না কেন? এইটাই এ দুনিয়ার অধিকাংশ মানুষের স্বভাব। স্বভাব? ঘরের আঙ্গিনার গোলাপ ফুলের সমারোহ বড় একটা চোখে পড়ে না মানুষের, বুঝলে? রাস্তার পাশের ঘেঁটু ফুলের বাহার দেখে আহা আহা করে ওঠে মানুষ। মানে রওশনারাকে যদিও ঘেঁটু ফুল বলা যাবে না, তিনিও বেশ সুন্দরী, তবু কিসে আর কিসে? রওশনারাকে হঠাৎ তো মুখোমুখি এখানে দেখে ফেললাম সেদিন। যথেষ্ট সুন্দরী হলেও টাকার পাশে আধুলি। চাচা, মানে একে তো নয়া ফুল, তার উপর ভবিষ্যৎ উন্নতির হাতছানি। এ দুনিয়ার মানুষগুলো বড়ই স্বার্থপর। কি বলছেন চাচা?
এসব তোমার মাথায় ঢুকবে না, তুমি তোমার কাজে যাও। আমিন গাজী পেরেশান দিলে সেখান থেকে সরে গেলেন। আবদুল আজিজের আম্মা কামরুন্নাহার বেগম ছেলেকেও আর অধিক সময় ধাঁধার মধ্যে রাখলেন না। খাসমাকান থেকে ফিরে আসার পরের দিন ছেলের এক অবসর রক্তে তিনি ছেলের ঘরে এলেন। ছেলেকে পাশে বসিয়ে তার এই হুগলি আসার আসল উদ্দেশ্য ধীরে ধীরে ব্যক্ত করলেন। জিন্দা মালিক সাহেবের ঢাকা যাওয়া থেকে শুরু করে হুগলির ওই খাস মাকানে তার দাওয়াত খেতে আসা তক তামাম ঘটনা ছেলেকে হেসে হেসে শোনালেন। পাকা কথা না হলেও প্রশাসক দম্পতিকে তিনি মোটামুটি আশ্বাস একটা দিয়ে এসেছেন, এ কথাও ছেলেকে জানিয়ে দিলেন। তামাম কথা শোনার পর Abdul Aziz একেবারে হতভম্ব হয়ে গেলেন। তার মতামতের কোনো তোয়াক্কা না রেখেই তার আব্বা আম্মা তলে তলে এতদূর এগোবেন এটা তিনি ভাবতেও পারলেন না। ছেলেকে নীরব দেখে কামরুন্নাহার বেগম হাসি মুখে বললেন, কি বাপজান, কিছু বলছো না যে? এতে শরম পাওয়ার কি আছে? এর জবাবে Abdul Aziz গম্ভীর কণ্ঠে বললেন, কাজটা আপনি ঠিক করেননি আমাজান। আমাজান বিস্মিত কণ্ঠে বললেন, ঠিক করিনি মানে? এটা আমার কর্মস্থল, এখানে এসে এমন একটা নাজুক পরিস্থিতি পয়দা আপনি না করলেও পারতেন। নাজুক হবে কেন? কর্মস্থলে কি কেউ বিয়ে শাদী করে না? শাদীটা হয়ে গেলে নাজুক বলে আর কিছুই থাকবে না, তামাম সংকোচ কেটে যাবে। তাছাড়া যে কয়দিন শাদীটা না হয় সে কয়দিন সবকিছু গোপন রাখা হবে। সেই শাদীটা হওয়া নিয়েই তো প্রশ্ন হচ্ছে আম্মা জান। বললেন, আর অমনি তো হলো না। কামরুন্নাহার বেগম আকাশ থেকে বললেন। তিনি চমকে উঠে বললেন, সে কি, এ শাদীতে তোমার মত নেই? আম্মা জান, রওশনারাকে পছন্দ করো না তুমি? পছন্দ অপছন্দের ব্যাপারটা আলাদা ব্যাপার আম্মা জান, তাকে অপছন্দ করার আমার কিছুই নেই। কিন্তু কিন্তু কি বাপজান, শাদীর জন্য মানসিকভাবে আদৌ আমি তৈয়ার নই এখন। এ চিন্তা ভাবনা এখন আমার মাথায় নেই। আপনারা জোর করেই শাদী দেবেন আমাকে। আম্মাজানের বুক থেকে পাথর নেমে গেল। তিনি সহাস্যে বললেন, ও এই কথা, তাতে কি হয়েছে বাপজান? তুমি যখন তৈয়ার হবে, মানে তুমি যখন বলবে তখনই তোমার শাদীর আঞ্জাম করব। তোমার ইচ্ছের বিরুদ্ধে জোর করে কিছুই আমরা করব না। কিন্তু তাতে তো সময় লাগবে আম্মাজান। নকরির কাজ নিয়ে, মানে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমি খুবই ব্যস্ত আছি। দিলও আমার খুবই বিক্ষিপ্ত হয়ে আছে। দিলকে শাদীর জন্য তৈয়ার করা বেশ একটা সময় সাপেক্ষ ব্যাপার। তা হোক তা হোক, তোমার ইচ্ছেই ইচ্ছে। আমাজান ঝুটমুট জবাব দিলেন। আব্দুল আজিজও এ নিয়ে আর কথা বাড়াতে গেলেন না। কামরুন্নাহার বেগম আরও কয়দিন ছেলের মাকানে থাকলেন। ছেলের যে এখানে কোনো অসুবিধা হচ্ছে না, সর্বদিক দিয়ে যে ছেলে তার এখানে সর্বতোভাবে যত্নের মধ্যে আছে, তা দেখে তিনি বড়ই তৃপ্তি লাভ করলেন।
ছেলের আহার বিহার, আদর আপ্যায়ন, সেবা যত্ন, সহায় সঙ্গী কোথাও কোনো ঘাটতি নেই। মকানটা নদীর ধারে মনোরম এক মকান। চাকর নফর দাস দাসী সকলেই তার ছেলের উপর পরম হিতাকাঙ্ক্ষী এবং অনুগত। সবকিছুই ভালো লাগল কামরুন নাহার বেগমের। মকানের শৃঙ্খলাটাও বড়ই ভালো লাগল তার। কিন্তু একটা মাত্র বিষয় তার খুবই দৃষ্টিকটু লাগল বলা যায়, এ নিয়ে তিনি বড়ই বিরক্ত হলেন মনে মনে। সেটা হলো শিরিবানুর এলেম শিক্ষার নিরন্তর সাধনা আর সেই এলেম শিক্ষার পেছনে বিপুল আঞ্জাম। গৃহশিক্ষক, কুতুবখানা, শিক্ষাকক্ষ, সাজ সরঞ্জাম, শিরিবানুর মনোনিবেশ, আব্দুল আজিজের তদারকি, চাকর নফরের ব্যস্ততা, সবই যেন মশা মারতে কামান দাগার ব্যাপার বলেই মনে হলো তার কাছে। কোনো শাহজাদি নবাবজাদির এলেম শিক্ষার ব্যাপারটাও এতটা তোড় জোড়ের বলে তিনি মনে করতে পারলেন না। দেখতে দেখতে একদিন তিনি হঠাৎ তার এই পুঞ্জীভূত বিরক্তির বহিঃপ্রকাশ ঘটিয়েই ফেললেন। নকর আজব আলীকে তিনি বাইরে থেকে একটা জিনিস আনতে পাঠিয়েছিলেন। অনেক বেশি সময় অতিবাহিত হওয়ার পরও আজব আলী ফিরে না আসায় তিনি কামরা থেকে বেরিয়ে এলেন। বাইরে এসে যা দেখলেন তাতে তার মন মেজাজ বিগড়ে গেল। তিনি দেখলেন অন্দরের এক বারান্দায় দাঁড়িয়ে Shiribanu আর আজব আলী একখানা কিতাব হাতে তার দিকে ছুটে আসছে। আম্মা হুজুরকে দেখে আজব আলী চমকে উঠে বলল, যাচ্ছি আম্মা হুজুর, এই এক্ষুনি। আপনার জিনিসটা আনতে বাইরের দিকে যেতে আপামনি এই কিতাবখানা তার হুজুরের মকান থেকে এনে দিতে বললেন। হুজুর একটা কাজে খুব ব্যস্ত ছিলেন, কিতাবখানা দিতে তিনি দেরি করলেন বলে আমারও দেরি হলো, আমি এক্ষুনি যাচ্ছি বলেই সে কিতাবখানা শিরিবানুর হাতে দিয়ে বাইরের দিকে দৌড় দিল। এই জিনিসটা কামরুন নাহার বেগম সাহেবার অতিশয় প্রয়োজনীয় জিনিস ছিল, সে কারণে তিনি খুবই আগ্রহ ভরে আজব আলীর পথ চেয়েছিলেন। এক্ষণে এসে দেখলেন আজব আলী তার জিনিস আনতে না গিয়ে কিতাব আনতে গিয়েছে শিরিবানুর। এ কসুরটা শিরিবানুর নয়, আম্মা হুজুরের হুকুমের কথা Shiribanu জানেও না। কসুরটা আজব আলীর বুদ্ধির। আম্মা হুজুরের জিনিসটা এনে দেওয়ার পর সে কিতাব আনতে যেতে পারত, কিন্তু বুদ্ধির গোলমালে আগেই সে কিতাব আনতে গিয়েছে। কিন্তু কামরুন নাহার বেগম সাহেবার এতটা তলিয়ে দেখার অবকাশ ছিল না। আজব আলীর কথায় মাথায় তার দপ করে আগুন জ্বলে উঠল। অতি কষ্টে নিজেকে সংযত করে নিয়ে তিনি ধীরে ধীরে কয়েক কদম শিরিবানুর দিকে এগিয়ে গেলেন। ঘটনাচক্রে এ সময় Abdul Aziz ও মদিনা বিবি উভয়ে ওই বারান্দার কাছেই ছিলেন। এদেরকে শুনিয়ে শুনিয়ে তিনি শিরিবানুকে বললেন, দেখো, তোমাকে কিছু নসিহত করা আমি খুবই জরুরি মনে করছি। এলেম শিক্ষা করছো করো, কিন্তু তাই বলে ওই নিয়েই দিনরাত মশগুল থেকো না। সেই সাথে ঘর সংসারের কাজ কর্মগুলো সবাই শিক্ষা করে। ভুলে গেলে চলবে না যে আমরা যে যতই তদবির করি না কেন, যেখানে গিয়ে শেষমেশ তোমাকে পড়তে হবে সেটা একটা স্রেফ সাদামাটা সংসার বই, কোনো উঁচু জায়গা হবে না। সেখানে তোমার এই এলেমের কদরও কেউ দেবে না, আর ঘর সংসারের কাজের জন্য কোনো দাসী বাদীও থাকবে না।
রান্নাবান্না, ধোয়া মোছা, বর্তন ঠেলা, মানে সংসারের যাবতীয় কাজকর্ম তোমাকে নিজেকেই করতে হবে। বাস্তবকে অস্বীকার করলে আখেরে পস্তাতে হবে, এই বলে দিলাম। কারো কোনো জবাবের অপেক্ষা না করে কামরুন্নাহার বেগম গোস্বাবরে হনহন করে নিজ কামেরায় ফিরে গেলেন। আর তার কথা শুনে Abdul Aziz, মদিনা বিবি, Shiribanu তিনজনই কিং কর্তব্য বিমূঢ় হয়ে ঠায় দাঁড়িয়ে রইলেন। আর দিন দুয়েক ছেলের মাকানে থাকার পর কামরুন্নাহার বেগম ঢাকায় ফিরে গেলেন। ঢাকায় আসার হপ্তাখানেক অন্তর তিনি গুলশানারা বেগমকে জানিয়ে দিলেন, আব্দুল আজিজের আব্বার সাথে বিস্তারিত আলাপ আলোচনা করেছি, তার মতামত নিয়েই জানাচ্ছি। আপনাদের সাথে আমার কথাবার্তা সবই ঠিক আছে। আপনাদের সাথে সম্পর্ক অবশ্যই আমরা গড়ে তুলব, তবে বিশেষ এক কারণে শুভ কাজ সম্পন্ন করতে আমাদের কিছুটা বিলম্ব হবে। এই সময়টা অনুগ্রহ করে দিতে হবে আপনাদের। জবাবে গুলশান আরা বেগম খুশি হয়ে জানিয়ে দিলেন, অভি আচ্ছা।